আপনি কি নতুন অথবা পুরাতন দলিল উঠাতে চাচ্ছেন? কোথায় গিয়ে উত্তোলন করবেন এবং কত টাকা প্রয়োজন হবে এই সম্পর্কে অবগত হতে চান? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, মালিকানার গুরুত্বপূর্ণ এবং প্রধান হচ্ছে দলিল। আপনার বাপদাদার নামেও যদি 100 বছরের পুরনো দলিল থেকে থাকে অথবা পুরাতন দলিলের নাম্বার জানা থাকে, তাহলে আপনি সহজেই সেই দলিলটি উত্তোলন করে সেই জমির ভোগ দখলে যেতে পারবেন। এই ভোগ দখলে বর্তমানে অন্য মালিক বা রেকর্ডীয় মালিক থাকলেও আপনি এই দলিল দিয়ে আপনি মালিকানা পেতে পারেন। আমরা অনেকেই জানি না এই দলিলগুলো কোথায় থাকে এবং যেখানেই জিজ্ঞেস করি সেখানে অর্থের দাবি করে থাকে এবং কত টাকা অর্থের বিনিময়ে এই দলিলগুলো উত্তোলন করা যাবে। এজন্য আপনাকে প্রথমেই দলিল নাম্বার, দলিল সম্পাদনের তারিখ অথবা যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছে তার নাম অথবা যে ব্যক্তির সম্পত্তি বিক্রি করেছে তার নাম জানা থাকলে আপনি সহজেই 100, 150 অথবা 200 বছরের পুরনো দলিল আপনি সহজেই উত্তোলন করতে পারবেন। এজন্য আপনাকে সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে তালাশি দিতে হবে। আপনার যদি নতুন দলিল হয়ে থাকে, 20 থেকে 50 বছরের মধ্যে সম্পাদিত হয়, তাহলে আপনাকে উপজেলা সাবরেজিস্টার অফিসে গিয়ে তালাশি দিতে হবে। সেখানে তালাশি দিয়ে যদি কোনো সম্পত্তি বা দলিল না পাওয়া যায়, তাহলে সেই উপজেলার অধীনে জেলা সাবরেজিস্টার অফিসে তালাশি দিতে হবে। সেখানে অবশ্যই আপনাকে 100, 150 অথবা 200 বছরের পুরনো দলিল আপনি পেতে পারেন। এখানে তালাশি দিয়ে আপনি দলিলটি সংগ্রহ করে একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে আপনি আপনার পুরাতন সম্পত্তি খুঁজে পেতে পারেন এবং আপনি হতে পারেন সেই সম্পত্তির অরিজিনাল মালিক। একটি দলিল উঠানোর ক্ষেত্রে আমাদের অনেকেই হয়রানি হতে হয়। এজন্য হয়রানি বন্ধে আমাদের অত্যন্ত সতর্ক হওয়া প্রয়োজন। একটি দলিল উঠাতে সর্বোচ্চ 2000 টাকা প্রয়োজন। এর বেশি দাবি করলে আপনি বুঝতে পারবেন আপনার সাথে কোনো প্রতারিত হতে যাচ্ছেন। এজন্য আপনি সতর্কতার সহিত নিজেই গিয়ে দলিল উত্তোলন করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।